বিসমিল্লাহ রহমান রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকে আপনাদের সাথে একটা পিঠার রেসিপি সম্বন্ধে শেয়ার করবো, পিঠা তৈরির ব্যাপারে। এই পিঠাটা ময়মনসিংহ অঞ্চলের বৃহত্তর ময়মনসিংহের পিঠাটাকে ধামা পিঠা নামে পরিচিত। আপনারা কে কী নামে ডাকেন তা আমাদের জানা নেই, তো তো সবাই কি আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের এলাকায় এই পিঠাকে কী পিঠা নামে ডাকে। তো ময়মনসিংহের এটা ধামা পিঠা নামেই পরিচিত। এই পিঠাটা তৈরি করতে বিভিন্ন রকমের আইটেম লাগে, যদিও যেমন চাউলের গুঁড়া, দুধ, বিচি কলা, বেকিং পাউডার, ডিম, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে পিঠার খামির তৈরি করে। খামির তৈরি করার পরে এই পিঠাটা একটা কাপড়ের মধ্যে ঢালে, খামির খামিরটা রেখে খামিরটাকে কাপড়ের মধ্যে করে একটা পানির মধ্যে সিদ্ধ করার জন্য দেয়। সিদ্ধ করার পর দেখেন যে পানিতে ছিল, অনেক সময় সিদ্ধ করতে হয়, মাটির চুলায় এটা সাধারণত করা হয়। এই সুন্দরভাবে দেখেন পিঠা সিদ্ধ হয়ে গেছে, নামাই ফেললো। নামানোর পর এখন পিঠাটাকে যে চেক করার জন্য পাতিলে প্লেটে রাখছে, যখন চেক করে দেখলো যে পিঠাটা শুদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা সম্পূর্ণ, ওইটা সিদ্ধ হয়ে গেছে, ওইটা রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা না হওয়া পর্যন্ত ওটার মধ্যে পরবর্তী কার্যক্রম কিছু করা যাবে না। এই সুযোগে আমরা এই যে মেরা পিঠা, যেটা ময়মনসিংহের বিখ্যাত মেরা পিঠার চাউলের গুঁড়াটা ভাজতে হয়, ভাইজা সেই অল্প অল্প পানি লবণ টবণ দিয়ে আস্তে আস্তে মিক্স করে এটা দিয়ে একটা খামির তৈরি করতে হবে। সুন্দর মতো খামিরটা যখন তৈরি হয়ে যাবে, খামির তৈরি হওয়ার পর এই পিঠাটা নিজের ইচ্ছা মতো আপনারা যার যেরকম শেপ সেইভাবে শেপে শেপে তৈরি করতে পারবেন, যার যেরকম পছন্দের শেপ হয়। আমাদের এখানে এখানে দুই রকম তিন রকম শেপে তৈরি করে। এই যে যেটা করতেছে এটা দেখেন এখন সুন্দর তিন কোনা একটা পিঠা হয়ে গেল, এটা সিঙ্গারের মতো দেখা যায়। এটাও বানাবে এবং কেউ অন্য কেউ লম্বা লম্বা সিস্টেম করে, বিভিন্ন সিস্টেমে করে, আপনারা যার যার পছন্দ মতো সিস্টেম দেবেন। এই পিঠাটা এইভাবে তৈরি করার পরে এটা আবার আপনারা পানিতে দিবেন, পানির ভিতরে দিয়ে এটাকে সিদ্ধ করতে হয়। সিদ্ধ করা শেষ হয়ে গেলে তখন এটা আবার ঠান্ডা করে মানুষ খায়। খুব সুস্বাদু পিঠা, এটাও ওই এলাকার খুব বিখ্যাত পিঠা। এখন আমার প্রথম যে পিঠাটা আমরা নামায় রাখছিলাম সেই পিঠাটা এখন কাটতে হবে। কাইটা এটা কেকের মতো করে সাইজ করতে হবে। আমরা সাধারণত কেকেরটা করলে আপনারা সবাই বুঝবেন, কিন্তু আসলে কেকের কথা না, এটা পিঠাটাই জন্মলগ্ন থেকে এই পিঠাটার এই নাম, এটা ধামা পিঠা নামে পরিচিত। সেই ধামা পিঠাটাকে আপনাদের এলাকায় কী নামে ডাকে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পিঠাটা খাইতে খুবই সুস্বাদু, বিভিন্ন রকম অনুকরণ দিয়ে তৈরি করা হয়। এই পিঠাটা এই দেখেন সুন্দর সুন্দর করে কাটতেছে, কাটা শেষ হইলে পরে এই পিঠাটা দেখবেন কেকের মতো স্লাইস হয়ে যাবে। দেখেন সুন্দর সুন্দর পিঠাগুলো কাটায় খাইতে খুব মজা লাগবে। এই পিঠার সম্বন্ধে আপনাদের এলাকায় কে কী নামে ডাকেন সেটাও জানাবেন। পিঠার সম্বন্ধে কোনো রকম আজকের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। লাইক কমেন্ট শেয়ার করবেন, বিভিন্ন রকম মন্তব্য সম্বন্ধে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।